তুফান মানুষ নয়, আবার তুফান পশুও নয়।
হ্যালো ভিউয়ার্স, কেমন আছেন সবাই? আশা করি সবাই খুব ভালো আছেন। আজকের এই ভিডিওতে জানতে পারবেন দু হাজার চব্বিশ সালের ঈদুল আজহায় কয়টি সিনেমা মুক্তি পেয়েছে এবং কোন সিনেমা সিনেমা হলে কত টাকায় বুকিং হয়েছে এবং কোন সিনেমা অ্যাডভান্স বুকিং থেকে কত আয় করেছে। চলুন আজকের এই ভিডিওতে দেখে নেওয়া যাক। দু হাজার চব্বিশ সালের ঈদুল আজহায় মুক্তি পেয়েছে সর্বমোট পাঁচটি সিনেমা। এই পাঁচটি সিনেমার মধ্যে ববি অভিনীত ময়ূরাক্ষী সিনেমাটি সিনেমা হল পেয়েছে মাত্র দুটি। ববি অভিনীত ময়ূরাক্ষী সিনেমাটি পার্সেন্টেজ হিসাবে দেওয়া হয়েছে। ঈদুল আজহায় সবচেয়ে বেশি সিনেমা হল দখল করা সিনেমাগুলোর মধ্যে চার নম্বর স্থানে জায়গা করে নিয়েছে পূজাচেরি অভিনীত আগন্তক সিনেমাটি। পূজাচেরি অভিনীত আগন্তক সিনেমাটি ফিক্সডে দেওয়া হয়নি, আগন্তক সিনেমাটি পার্সেন্টেজে দেওয়া হয়েছে। পার্সেন্টেজ হচ্ছে, ধরেন আগন্তক সিনেমাটি এক লক্ষ টাকার টিকিট বিক্রি করেছে, তাহলে প্রযোজক পাবে একুশ হাজার টাকা থেকে বাইশ হাজার টাকা পর্যন্ত। ঈদুল আজহায় সবচেয়ে বেশি সিনেমা হল পাওয়া সিনেমাগুলোর মধ্যে তিন নম্বর স্থানে জায়গা করে নিয়েছে ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটি। মুন্না খান ও কৌশানী মুখার্জি অভিনীত ডার্ক ওয়ার্ল্ড এই সিনেমাটি সারা বাংলাদেশে প্রায় তেরোটি সিনেমা হলে মুক্তি পেয়েছে। ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটি তিরিশ হাজার টাকা থেকে এক লক্ষ টাকা পর্যন্ত সিনেমা হলে বুকিং হয়েছে। ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটি অ্যাডভান্স বুকিং থেকে আয় করেছে প্রায় চার লক্ষ টাকার মতো। পাশাপাশি ডার্ক ওয়ার্ল্ড সিনেমাটি বেশ কিছু সিনেমা হলে পার্সেন্টেজেও দেওয়া হয়েছে। ঈদুল আজহায় সবচেয়ে বেশি সিনেমা হলে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে দুই নম্বর স্থানে জায়গা করে নিয়েছে এমডি ইকবাল পরিচালিত রিভেঞ্জ সিনেমাটি। রোশন ও বুবলি অভিনীত রিভেঞ্জ এই সিনেমাটি দু হাজার চব্বিশ সালের ঈদুল আজহায় প্রায় পনেরোটি সিনেমা হলে মুক্তি পেয়েছে। এমডি ইকবাল পরিচালিত রোশন ও বুবলি অভিনীত রিভেঞ্জ সিনেমাটি ঈদুল আজহায় অ্যাডভান্স বুকিং থেকে আয় করেছে প্রায় আট লক্ষ টাকার মতো। বুবলি ও রোশন অভিনীত রিভেঞ্জ সিনেমাটি বেশ কিছু সিনেমা হলে পার্সেন্টেজে দেওয়া হয়েছে। ঈদুল আজহায় সবচেয়ে বেশি সিনেমা হলে মুক্তি পাওয়া সিনেমাগুলোর মধ্যে এক নম্বর স্থানে জায়গা করে নিয়েছে মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি। রায়হান রাফি পরিচালিত মেগাস্টার শাকিব খান ও মিমি অভিনীত তুফান সিনেমাটি দু হাজার চব্বিশ সালের ঈদুল আজহায় রেকর্ড পরিমাণ একশো চব্বিশটি সিনেমা হলে মুক্তি পেয়েছে। মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি গ্রাম অঞ্চলের সিনেমা হলে বুকিং হয়েছে এক লক্ষ টাকা থেকে দেড় লক্ষ টাকা পর্যন্ত এবং জেলা শহরের হলগুলোতে তুফান সিনেমাটি বুকিং হয়েছে দুই লক্ষ টাকা থেকে তিন লক্ষ টাকা পর্যন্ত। আর একটা কথা না বললেই নয়, অনেকের মুখে শোনা যাচ্ছে তুফান সিনেমাটি নাকি শহরের হলগুলোতে বুকিং হয়েছে পাঁচ লক্ষ টাকা থেকে সাত লক্ষ টাকা পর্যন্ত। তো যাই হোক, মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি অ্যাডভান্স বুকিং থেকে আয় করেছে প্রায় দুই কোটি পঞ্চাশ লক্ষ টাকার মতো। পাশাপাশি তুফান সিনেমাটি পার্সেন্টেজেও উড়াদুরা কালেকশন করবে। তো ভিউয়ার্স, মেগাস্টার শাকিব খান অভিনীত তুফান সিনেমাটি কি বাংলা চলচ্চিত্রের সকল সিনেমার বক্স অফিস রেকর্ড ভাঙতে পারবে? কমেন্ট বক্সে জানিয়ে দিন। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে আমার পাশে থাকুন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য অসংখ্য ধন্যবাদ।